ওরে বাবা, আয় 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 আয়।
আমি কি বাদ পড়ে যাব নাকি পা?
না রে, তুই বাদ পড়বি না, আয় এসো চট করে। আমাদের সংসার যেটুকু আছে ওইটুকুতেই চলে যাবে, লাক্সারি চাই না আমাদের, শুধু সুখ চাই, সুখ।
হ্যালো, কে বলছেন?
বলরাম দেব,
আপনি ফোন করেছেন কেন? কি চাই আপনার? যা ছিল সবই তো নিয়ে গিয়েছেন। আমার ছেলে এখন জেলে রয়েছে, কি চান আপনি?
আপনাকে
মানে
আপনাকে ডিপার্টমেন্টে আসতে হবে।
ডিপার্টমেন্টে আসতে হবে কেন? আমি কি চাকর নাকি? যখন তখন ডেকে নিয়ে যাচ্ছেন, হ্যারাস করছেন, কি ভেবেছেন আমি কি পাওয়ারলেস নাকি? আমার ক্ষমতা নেই নাকি?
আপনার ক্ষমতা আছে, আছে মিস্টার চ্যাটার্জি, কিন্তু পুরোটাই বেআইনি।
এই মিস্টার বলরাম, তোমার মতো চাকুরিজীবীকে না আমি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি। তুমি আমাকে চেনো না।
তুমি নয়, আপনি। Mind your language.
How dare you!
আসবেন না তুলে নিয়ে আসবো?
কে তুলে নিয়ে আসবে?
তুলে নিয়ে আসতে পারি আমরা। আপনি তো জানেন মাথার উপরে কে আছে,
কে কে?
Parashuram।
Go to hell, damn it, go to hell with your Parashuram.
আসবেন কি আসবেন না? 30 মিনিট সময় দিচ্ছি আপনাকে, নাহলে পুরো ফোর্স গিয়ে তুলে নিয়ে চলে আসবে। আবার একটা তামাশা হবে আপনার বাড়ির সামনে, আবার প্রেস, আবার ফটোগ্রাফার সবাই আসবে, পেপারে হেডলাইন্স হবে। আসবেন কি আসবেন না?
কেন কেন আসবো কেন?
আপনার এনজিওতে রেড করা হয়েছে, সবাইকে তুলেও আনা হয়েছে, শুধুমাত্র আপনি বাকি।
আমার এনজিও মানে আমার কোনো এনজিও নেই।
আরে আছে আছে, আপনিও জানেন আছে, আর আমিও জানি আছে।
ভালো করে শুনুন, আমি অনেক এনজিওর সঙ্গে যুক্ত আছি, আমি অনারারি মেম্বার, আমি ডোনেশন দিই। সমাজ কল্যাণমূলক কাজে আমি নিজেকে নিয়োজিত করেছি।
জানি তো আপনার সমাজ কল্যাণটা আমি খুব ভালো করে জানি, বাকি কল্যাণটা আপনি এখানে এসে করে যান।
ঠিক আছে, আসছি।
কি বললো বলো না?
আসবে আসবে, আধ ঘন্টার মধ্যে ঠিক আসবে।
আসতে তো হবেই, কারণ কর্ণ চ্যাটার্জি জানে যে উনি কত বড় বিপদের মধ্যে আছে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।